চড়া।
বলছে হ্যাঁ রে, কাঁধে চড়া কাঁধে করা যদি খেলি, সবাই তো কাঁধে চাপতেই চাইবে, নেবে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সহজ ব্যাপার।
আচ্ছা সহজ ব্যাপার।
শোন কানাই, এই খেলা খেলতে খেলতে যে হেরে যাবে না সে হবে চোর, আর যে চোর হবে সে বাকি সকল সখাদের কাঁধে ঘুরবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তাহলে চোরটা হবে কি করে?
চোরটা হবে কি করে? এখন আমরা কোথায় দাঁড়িয়ে আছি বলতো?
বৃন্দাবনের গাছের তলায়।
গাছের তলায়। তো তুই এক কাজ কর কানাই, প্রথমে না আমরা যেহেতু 26 জন সখা মিলে খেলছি, তো এই গাছ থেকে ভালো ভালো দেখে 26টি পাতা তোল।
হ্যাঁ আচ্ছা কি করবো?
তারপর ওই 26টি পাতার মধ্যে না একটি পাতাতে বড় করে একটি ছিদ্র করে দে। তারপর পাতাগুলো ওলট পালট করে মিশিয়ে তুই চুপটি করে ওই গাছের তলায় দাঁড়িয়ে থাক। আর আমরা তোর বাকি সখারা রয়েছি না, তোর কাছে চোখ বন্ধ করে এক একজন সখা যাব আর এক একটি পাতা নেব, আর যার ভাগ্যে ওই ছিদ্রযুক্ত পাতাটি জুটবে সে হবে আজকের খেলার চোর।
সহজ নিয়ম। বলছে আমরা দাঁড়িয়ে আছি বৃন্দাবনের এক গাছের তলায়। বলছে গাছ থেকে ভালো ভালো দিকে 26টা পাতা পার। হ্যাঁ গো মা, 26টাই কেন পারবে? বাড়তি কি পারতে পারে না? বলছে না, বৃন্দাবনে যখন খেলা হতো 26 জনের খেলা, 12 জন সখা 12 জন উপসখা, 12 12 কত হয় গো মা? একটু বলুন তো, আমি অঙ্কে খুব কাঁচা। কত? 26 বলছে? এখন 26 বলছে। 12 12 24, আর দুই ভাই কৃষ্ণ বলরাম 26 জনের খেলা। কথায় আছে বাবা, যা আছে ব্রহ্মাণ্ডে যদি সৎ গুরুচরণ আশ্রয় করে খোঁজ করতে পারেন, সবই আছে আমাদের এই 3.5 হাতের দেহ ভাণ্ডে। যদি বলেন 26 জন কে কে? 10 ইন্দ্রিয়, ষড় রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, 10 16 বাবা। পঞ্চভূত ক্ষিতি অপ মরুত তেজ বোম, 16 5 21, ত্রিগুণ সপ্তগুণ তমগুণ রজগুণ, 21 3 24। আর দেহের মধ্যে দুই ভাই আছে মা, এক হলো জীবাত্মা আর এক হলো পরমাত্মা। এই হলো 26 জনের খেলা। 26টা ভালো ভালো দেখে পাতা পার, একটা পাতাতে বড় করে ছিদ্র করে দে, বড় করে ছিদ্র করেছে মা, বলছে ওলট পালট করে মিশিয়ে নে বা সবাইকে দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে
সুবল,
হ্যাঁ,
ও সুবল, তোর পাতা কেমন?
আমার পাতা খুব ভালো।
বাহ। সুদামা তোর পাতা কেমন?
আমারটাও খুব ভালো,
শ্রীরাম তোর পাতা কেমন? সুদামা তোর পাতা কেমন? চকচক করতেছে। আচ্ছা তোর পাতা কেমন?
আমার পাতা খুবই ভালো।
আর মহাবল তোর পাতা কেমন? চেহারাটা বাবা মহাবলের মতোই আছে। প্রেম সে বলো রাধে, তাই নামটা দিলাম। গোবিন্দচন্দ্র মনে মনে চিন্তা করলেন, সবাই যখন বলছে ভালো,
বলিছে ভালো
তার মানে তো হয়েই গেল,
হয়েই গেল,
বুঝি আমার ভাগ্যে জুটেছে কালো।
জুটেছে কালো।
যেই না গোবিন্দ নিজের পাতাটার দিকে চাইতে চুপ।
কানাই, ও কানাই, লুকোচ্ছিস কি?
হ্যাঁ বল, পাতা দেখাবো?
পাতাটা দেখা। হ্যাঁ, তুই আমাদের সকলের পাতা দেখেছিস, আমাদের ভালো পাতা, তোর পাতাটা এবার দেখা।
আচ্ছা দেখাতেই হবে।
এবার সুদামা একটু খোঁড়া ছিল, কানাই দেখাচ্ছে না, তাই সুদামা খোঁড়াতে খোঁড়াতে গিয়ে কানাইয়ের কাছে পাতাটা বলছে, কেন দেখাচ্ছিল না জানিস? কারণ কানাইয়ের ভাগ্যে ছিদ্রযুক্ত পাতা পড়েছে, তাই আজকের খেলায় কানাই হলো চোর।
চোর চোর চোর।
কৃষ্ণ বলছে আমাকে চোর বললি? সকালে বলছে তুই বিনে চোর কে হবে,
হ্যাঁ তুই, ওরে তুই বিনে চোর কে হবে ভাই?
তুই বিনে চোর কে হবে ভাই?
তুই বিনে চোর কে হবে ভাই?
কি চুরি করলাম? বলে তুই নন্দরানীর ননি চোরা, তুই নন্দরানীর ননি চোরা।
বল বল, তুই বিনে চোর কে হবে ভাই? তুই বিনে চোর কে হবে ভাই?
আচ্ছা নন্দরানী আমার কে? নন্দরানী আমার কে?
নন্দারানী তোর মা।
আমি আমার মায়ের ঘরে চুরি করে 100 বার চুরি করবো, কিছু করতে পারবি? বলে আর কি চুরি করেছিস? মুখে বলতে লজ্জা লাগে। কি? বলে তুই ব্রজ গোপীর বসন চোরা, তুই ব্রজ গোপীর বসন চোরা।
ওরে তুই বিনে চোর কে হবে ভাই? তুই বিনে চোর কে হবে ভাই?
কানাই বলছে আমাকে চোর বলছিস? বলে হ্যাঁ তোকে চোর বলছি। ওরে সখা রে, ঘর থেকে যখন আমি নারকলের নাড়ু মাখন চুরি করি, হ্যাঁ রে যখন আমি চুরি করি সেই চুরির দ্রব্যটা কি আমি একাই খাই না তোদেরকেও দিই?
না ভাই, আমরাও খাই।
বলছে আমরাও খাই। তখন গোবিন্দ বলছে যদি তোমরা খাও, আমি চুরি করি মানে আমি চোর, আর তোরা চুরির ধন ভোগ করিস মানে তোরা এক একজন মহা ডাকাত। বলছে তোর সঙ্গে বাবা কোথায় পারবো না, আজকে যখন ছিদ্রযুক্ত পাতা পড়েছে আজকের খেলায় কানাই হলো চোর।
চোর চোর চোর।
বলছে তাহলে প্রথমে কে কাঁধে চাপবে?
প্রথমে কাঁধে চাপবে সুদামা।
প্রথমে কাঁধে চাপবে সুদামা। আর যেই না সুদামাকে কাঁধে নিয়েছে ত্রেতা যুগের ভরতের ঋণ শোধ করবার জন্য, আজকে করেছে কি, সুদামার চরণ দুটি ভগবান তার বক্ষ মাঝে নিয়েছে। আর যেই না বক্ষ মাঝে নিয়েছে, বক্ষ মাঝে নেওয়া মাত্র।